মানবতার সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো রক্তদান। এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। সবকিছু আবিষ্কার করা সম্ভব হলেও রক্ত আবিষ্কার করা এখনো সম্ভব হয়নি। প্রত্যেকের জীবনে সমস্যা রয়েছে, তবে রক্তে যখন সমস্যা হয় তখনই বোঝা যায় মানুষ কোন পথে আছে। আগরতলায় দুটি ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত পৃথক পৃথক রক্তদান শিবির উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে এই বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
নির্বাচনের কারণে গত প্রায় বেশ কিছুদিন ধরে রাজ্যে বন্ধ ছিল রক্তদান শিবির আয়োজন। ফলে স্বাভাবিকভাবে হাসপাতালে ব্লাড ব্যাংকগুলিতে দেখা দেয় রক্তের স্বল্পতা। এতে করে ব্যাহত হয় মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। এ অবস্থায় রাজ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই বিভিন্ন সংগঠন চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখতে ব্লাড ব্যাংকে রক্তের স্বল্পতা দূর করতে এখন আয়োজন করে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের। আর মহতী কর্মসূচিতে বা সামিল হচ্ছেন বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিও। রবিবার সরকারি ছুটির দিন এমনটি দেখা গেল আগরতলা শহরতলি আড়ালিয়া প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এবং বনমালীপুর রাম ঠাকুর আশ্রমে। এদিন আড়ালিয়া প্রজাপতি ভবনে আয়োজন করা হয় রক্তদান শিবির। এই স্বেচ্ছা রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী টিঙ্কু রায় সহ আরও বিশিষ্টজনেরা। একইভাবে এদিন মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে বনমালীপুর রাম ঠাকুর সেবা মন্দিরে আয়োজন করা হয় রক্তদান শিবির। সেখানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে সহ আরও বিশিষ্টজনেরা। পৃথক পৃথকভাবে আয়োজিত এই রক্তদান শিবিরে এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশে আবার রাম রাজত্ব শুরু হয়েছে। অতীতে রাম রাজত্ব আইনের শাসন ছিল, সব ধর্মের মানুষের বসবাস, তা আবারও ভারতবর্ষে প্রতিষ্ঠা হয়েছে। সরকার সব মানুষের জন্য কাজ করছে। মানুষের সেবার উপর আর কোনো ধর্ম হতে পারে না। নিজের আত্মাকে পরিস্ফুট করার মধ্য দিয়ে প্রকৃত ধর্ম প্রতিপালন সম্ভব। মানবতা সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো রক্তদান। এর চেয়ে আর কোনো বড় ধর্ম হতে পারে না।
পুনর্বিকরণের চেষ্টা করছেন। রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা দেখেছেন, রামলাল আলী প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে মনে হচ্ছে যেন আবার এখানে আমরা সবসময় বলি যে রামরাজ্য রামরাজ্য, সেটা যেন আবার নতুনভাবে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ আমরা মনে করি যে রাম রাজত্বের সময় আমরা তো আর দেখিনি, সেই রাম রাজত্বের সময় সেখানে একটা আইনের শাসন ছিল, মানুষের সব ধর্মের লোক সেখানে বসবাস করত, মানুষ মানুষের জন্য কাজ করত। সেটা যেন মনে হচ্ছে আবার এই ধর্মীয় পুনর্জাগরণ আবার ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা আমার মনে হচ্ছে। আপনারা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং আমরা চাই যে আমরা সব মানুষের জন্য আমরা কাজ করি, সব মানুষের সবাইকে নিয়ে একসাথে আমরা চলি, সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের কেন্দ্রীয় সরকারও কাজ করছে, আমরা ত্রিপুরা সরকার সবাই মিলে আমরা কাজ করছি। সকাল থেকে রাত্রি অবধি আমরা পরিশ্রম করছি যে মানুষের জন্য যেন আমরা কাজ করি, মানুষের সেবার উপরে আর কোনো কোনো সেবা হবে না। ধর্মের বিষয়ে যখনই কথা ওঠে, ধর্ম কিচ্ছু না, নিজের অন্তরাত্মাকে যদি আমরা পরিস্ফুটিত করতে পারি তবেই তার নামই ধর্ম। অর্থাৎ বাহ্যিক যদি আমরা কিছু কাজ করি তাতে লাভের লাভ কিচ্ছু হবে না। মেন হচ্ছে হৃদয়ের যে প্রকাশ, আরেকজনের হৃদয়ের সাথে সম্পর্ক, সেটা যদি আমরা করতে পারি, এর চেয়ে বড় ধর্ম আর কিছু হয় না। মানুষের যখনই বিপদে থাকবে, সমস্যায় থাকবে।
Bureau report, search India T N N.